একটা Movie যখন বানানো হয় তখন কিন্তু আপনি যেটা ভিজুয়ালাইজ করতে পারেন, দেখতে চাচ্ছেন সেটা দেখতে ক্যামেরায় মানে আপনি দেখতে পারেন, কিন্তু আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন না। সো সেটা আপনাকে প্রপারলি যে ওই জিনিসটাকে অডিয়েন্সের কাছে উপস্থাপনের জন্য অবশ্যই আপনার মাধ্যমটা হচ্ছে শব্দ। সো এখানে আপনারা দেখেন সবাই চুপ করে বসে আছেন। সো বাইরে থেকে যদি কেউ দেখে, এখানে যদি আপনারা ধরেন কেউ হঠাৎ করে চিৎকার করে উঠলো, বাইরে থেকে কেউ কিন্তু ভাবতে পারে কি হয়েছে, কি হয়েছে ভেতরে, কেউ কি বিপদে পড়ছে, কারো কি কোনো সমস্যা আছে? ধরেন আপনি শুধু ফান করলেন। সো দেখেন আপনার ভাবনাটা, সো বাইরে থেকে কেউ এই যে ওর যে ভাবনাটা, এইটাকে আপনি কি শোনাতে চাচ্ছেন, ও কিন্তু ভেতরে নাই, এই অডিয়েন্স, এই অডিটোরিয়ামের ভেতরে। সো আপনি কি বোঝাতে চান সেটা অবশ্যই শব্দ করে ওকে বোঝাইতে পারবেন, কিন্তু আপনি এই রুমের ভেতরে ও যে বাইরে আছে সেটা এটা কিন্তু ভিজুয়াল দিয়ে আপনি দেখাতে পারবেন না। সো একটা মুভিতে একদমই আমি মনে করি ভিজুয়াল এবং শব্দ একদমই 50-50। সো আজকে আমি যদি এই মাইকটা বন্ধ করে আপনাদের সাথে কথা বলি, সো আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। সো ফিল্ম মেকিং আমার কাছে শুধু ভিজুয়াল না, অবশ্যই সাথে শব্দ। হ্যাঁ, কখনো কখনো আমি শব্দ ছাড়া Movie বানাইতেই পারি, সেটা অবশ্যই সেই মুভিটাও কিন্তু আসলে আপনাকে ভিজুয়াল দিয়ে শব্দটা বোঝাইতে হবে যে আমি আসলে কি বলতে চাচ্ছি, আমার ব্রেইনে কি কাজ করতেছে, আমি চুপ করে থেকে আসলে ওর ইমোশনটা কিভাবে, আমার ইমোশনটা আমি ওর সাথে কিভাবে শেয়ার করব। It's completely আসলে, সো শব্দটাও আসলে সাইলেন্ট ভাবেও শব্দটা আসলে কাজ করতেছে আপনার ফিল্মের ভেতরে।